O Ripon, R M Drama, R M media, O Ripon, যাইও না, ও সাথী, atia, রানী, monir, ইমন, ইউ।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া।
আহা
কাম কি রে তোর আজকে প্রেমের কুতু কুতু খেলবো, দেখবে সবাই চাইয়া, কুতকুতি মাইয়া।
মহারাজ, ও মনারাস, আমি কি যেন শুনতে পারলাম আপনার রাজ্যে নাকি বিনোদন হচ্ছে না।
তোমার কি সমস্যা? কি শুনতে পারো?
মানুষ কি বলছে সব মহারাজ?
আমার রাজ্যে বিনোদন হচ্ছে না।
হ্যাঁ
ডাক্তার সিং সং পং,
আদেশ করুন মহারাজ।
মহারাজ আগে একটু পিছান, মহারাজ আগে একটু পিছান, তাকে ধরেন।
আমি গেলাম,
মহারাজ আপনি তো হাই প্রেশার হয়ে গেছে, স্যালাইন খাওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা,
বের কর রে হারামজাদা।
মহারাজ
কি বাইর করে কোনে, কি বাইর করে না করে।
কি?
মহারাজ স্যালাইন।
ধন্যবাদ, ঠিক হয়ে গেছে।
মহারাজ তাহলে কি এখন বিনোদন পাবো?
এই রাজ্যে যদি বিনোদন না হয় সবগুলোকে শুলে চড়ানো হবে।
তিন মাসের ফাঁসি।
এই আব্বা হুজুর, তোমার সামনে তো আমি নাচতে পারি না, তুমি এদেরকে নাচাও।
আব্বা হুজুর,
স্যালাইন পিছন দিয়ে বাড়া গেল।
আরে হুলালা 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 হো ফ্যান্টাসি, সোনানা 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 সোনালে দিল দে গাই।
হ্যাঁ না না ও না ও না না হুক্কু। হুম
আ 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 হে হুলালা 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 হো ফ্যান্টাসি, সোনানা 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 সোনালে আমি গাই।
ও মা, আচ্ছা
আ আ
আহ তারপর
আ আ আ আ আ।
না না তোমার সেই তোমার সেই ভাইরাল নাচটা আমরা দেখতে চাই না। না ওই যে কি জানি হুক্কু নাকি।
এ রাজা আদেশ করবে, আমরা তারপরে
ও রাজা কও মহারাজ, আপনি কও।
আব্বা হুজুর থাকতে তার ছেলেকে বলে আদেশ করতে, তাহলে মান সম্মান আর এখানে কোথায় থাকে?
ও আপনি যে মহান মহারাস, আপনি যে মহারাস
আব্বা হুজুর দেখান আপনার সেই পুরাতন ব্রেক ড্যান্স।
ব্রেক ডান্সের ডান্স।
হতুমতি গা হতুমতি গা ভালোবাসা যাইও না গো, দাম না গো, মনে কথা দিও না গো, মনের ভিতর জালা যাইও না, পরান সাইডা যাইও না, মনের কথা আমারে ভুইলা দিও না তোর নানি।
আস্তে আস্তে, ভালো ভালো হইলো, ভালো হইলো।
কেন তোরা হুক করছে? আমি কি কইছি?
তুমি তো কলে তোর নানি।
আমি তোকে গানে কইছি তোর নানি, তোরা আবার হুক করছে।
ও আল্লাহ, সবাই তো কইলেও দোষ না কইলেও দোষ। আবার কইলাম, এবার আর কব না।
হ্যাঁ এবার ভালো, এবার ভালো করে।
এই যে আবার করি।
ও রিপন, ও রিপন, RM Drama, R M media, ও রিপন, যাইও না, ও সাথী, atia, রানী, monir, ইমন,
ঢুলি কই, ঢুলি কই?
পাহা, ওইউ, তোর নানি, তোর আবার কই হু ও।
তোমার নাই বলি, তুমি তো কথা তো তোর নানি।
আরে আমার নানি না, তোরে আমি করছি তোর নানি, তোর আবার করছি হু ও।
তাহলে আমার নানি তো কইছি আমরা।
না না
আমার নানি কি করছিস?
ও বাবা, তোমার কি এটা কবে কইছি?
না না, ও না না, হুম।
আচ্ছা, কই হু ও, বুঝছো?
হীরা নানি হু।
মনারাস, আপনি কি কিছু বলবেন না মনারাস?
অনেক হয়েছে রাজ্যে নাচানাচি, অনেক হয়েছে গাওয়া গাওয়ি,
কি হবে এখন? গাওয়া গাবি। হ্যাঁ,
এবার আমার রানীকে নিয়ে আমি একটা ড্যান্স দেব।
কাপল ড্যান্স
রানীর মন ভালো নেই মহারাজ, রানীর মন ভেঙে গিয়েছে, আর ভাঙা মন জোড়া লাগবে না।
কিভাবে?
মহারাজ, আমি আছি মন জোড়া দেওয়ার জন্য।
সুপারগুলো আছে, সুপারগুলো।
তুমি আগে আমাকে একটু ট্রিটমেন্ট করো, আজ রানীর সাথে আমি শেষ ড্যান্স দিয়ে এখান থেকে বাড়ি যাব।
আচ্ছা
মহারাজ, আপনার ট্রিটমেন্ট ছাড়াই আজকে। এই সরো,
সরো, বাধা দিও না।
মহারাজ, আপনি ওষুধ না খেয়ে যায়েন না মহারাজ।
এই ওষুধ খেতে হবে না, মরে যায় যাবে।
তার পার্সোনাল ওষুধ আছে এনে, পার্সোনাল ওষুধ আছে।
মহারাজ, ওষুধ না খেয়ে আপনি কিন্তু পারবেন না মহারাজ।
বাজাও,
বাজাও।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া।
এই ওষুধে তার জ্বর টর কিছুই আসবে না।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া।
আহা, আচ্ছা তাই তো হয়।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী রাজাকে দেখিয়া, ভয় পেও না পানের নাগর আসো ফিরিয়া।
আচ্ছা আইলাম,
টুটুন টুটুন ও গোলাম নাচে নাচে, বলো
মহারাজ, ও মহারাজ, আমার এই নাচটা আসলে পছন্দই হচ্ছে না।
তাহলে কি চাকবে?
ওই যে ওই নাচটা, আপনার এলোমেলো ডান্সটা আমি দেখতে চাই।
এই যে এইটা, এই যে এইটা, এই যে স্পাইডারম্যানের মতো।
ধরো গান ধরো।
আর এখন তো আব্বা হুজুর অনুমতি দিয়েছে, এটার কোনো প্রয়োজন নেই। এই সেনাপতি ধরো তো বাসি
সেনাপতি
ধরো।
হ্যাঁ
তুমি আমার সেই নাচটা দেখার জন্য উপস্থিত হয়ে যাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
মহারাজ, আমি আপনাকে আবারও বলছি মহারাজ, আপনি ওষুধ না খেলে পারবেন না।
এই তুমি চুপ করো।
মহা হারামজাদা দেখতেছি। প্লেনে চড়াচ্ছি চড়াচ্ছি কত গাড়িতে, আজকে আমরা হাওয়াতে চইরা আইমুরে তোর বাড়িতে।
ই হ্যাঁ করে কি? হেই
নাম কি রে তোর,
কুতকুতি
কাম কি রে তোর,
কুতকুতি।
আজকে প্রেমের কুতু কুতু খেলবো, দেখবে সবাই এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, ওরে আমার লুঙ্গিয়ালা লুঙ্গি গেছে
পিছে থাক, অত আইয়ে যাস তোর ফ্রেম আওয়া যাবে না। ফোনে ঢুক দে, ও ঢুক দে, ফোন ঢুক কি দে, ও
এটাই নাচটা।
কুইলা রে, এবার আইছি প্লাজো পইরে দেখাবো তোকে মজা রে।
এ বাবাই ওটা দে, আমার সাথে আমার সাথে
আজকে আমরা হাওয়াতে চইরা দেখাবো যেই খেলা, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া।
দাঁড়ান থাক, আমার সাথে থাক। আচ্ছা
সেনাপতি
কি হলো? ওষুধ দাও, ওষুধ দাও, ওষুধ দাও।
ধরুন ধরুন ডাক্তার সাহেব
আমি কিন্তু
কেন রানীর ওষুধ কি কাজে লাগলো
ধরুন।
মহারাজ,
না? এই চুপ করো হারামখোর, তোমার জন্য আমার মহারাজ আজকে অসুস্থ।
আমি কিন্তু আগেই বলেছি, আমি কিন্তু আগেই বলেছি মহারাজ, আপনি ওষুধ না খেলে পারবেন না।
আচ্ছা
তুমি চুপ করো, আমার ভালোবাসা দিয়ে আমি মহারাজকে সুস্থ করে তুলব।
হ্যাঁ, ওষুধের ফ্যাক্টরি রয়েছে এনে।
আপনাকে আমি অনেক ভালোবাসি
আচ্ছা
মহারাজ।
একবারে মাইরে গেছে রে।
তাহলে ভিডিও কল দাও, ভিডিও কল দিয়ে ভালোবাসা প্রকাশ করো।
মহারাজ, আপনাকে আবারও বলতেছি, আপনি ওষুধ
পিস্টন শেষ, মহারাজার পিস্টন শেষ।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনার সামনে আমাকে এইভাবে ধরে মারা হচ্ছে, আপনি আপনার বৌমাকে কিছুই বলছেন না। আব্বা হুজুর, থাকবো না এই রাজ্যে, চলে যাবো এই রাজ্য ছেড়ে বনবাসে।
হ্যাঁ কোথায় যাবেন? বউ মারবে, বউ মারবে,
আব্বা হুজুর কি বলবে মহারাজ, আব্বা হুজুর আমাকে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করতেছি।
বউ মারবে আপনার।
ঠিক আছে আব্বা হুজুর, আপনি থাকেন আপনার দায়িত্ব নিয়ে। কালকেই শুনবেন আপনার ছেলে আর এই রাজ্যে নেই, বাঘের মুখে সিংহের মুখে পড়ে আপনার ছেলেকে ওরা খেয়ে ফেলে।
তুমি আমার মুখের উপরে বড় বড় কথা বলছো, এত বড় সাহস তোমার কে দিয়েছে? তুমি আমাকে ছেড়ে চলে যাবে, এই রাজ্য ছেড়ে চলে চলে যাবে, তোমাকে এই অনুমতি কে দিয়েছে?
হ্যাঁ আমি,
আমার বৌমা হয়তো তোমাকে একটু গালি দিয়েছে, তোমাকে একটু নাচিয়েছে, তাই বলে কি তুমি কি অসুস্থ হয়ে পড়বে?
হ্যাঁ হ্যাঁ
এইটা কোনো কথা হলো?
না আবা হুজুর তাহলে কি করেছে?
আব্বা হুজুর, সে শুধু আমাকে গালি দেয় না, সে ডক্টর সিংসংকে ওষুধ দিতেও বাধা দেয়।
কেন কেন
আমাকে তো মারার বুদ্ধি, পিস্টন মারার বুদ্ধি।
একদম তুমি এত বড় বড় কথা বলো, তোমার চিকিৎসা করার জন্য সে অনেক দূর থেকে এসেছে। আমি চাই তোমার ভালো চিকিৎসা হোক, আর তুমি ভালোভাবে আবার মিডিয়াতে কাজ করো, নেচে গেনে ফুর্তি করে সবার মনটাকে উজাড় করে দাও। আর এই তোমার এই রাজা মশাই আর এই পৃথিবীতে থাকবে না, দুই দিন পর চলে যাবে, আর তুমি আমাকে আর কখনো পাবে না।
দিলাম? ও অন্য কিছু উজাড় করে দিবিলা।
আব্বা হুজুরের বেতনটা কে দেবে সেটা তো বলে যান।
এটা কি?
এলজিটা
এটা খাইলে পরে আপনি রানীর সাথে পারবেন নাচে গানে।
ঠিক আছে, ভালো বুদ্ধি দিত, নিলাম দিলের মধ্যে।
হ্যাঁ
মাঝে মধ্যে একটু হাতুড়ের বাড়ি দিবে।
না পারলে আদুরে বাড়ি দিবেন।
মনে চায় প্রাণে চায় প্রাণে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও go.
I I I
আজ আমার রানীর সাথে গান পারবো, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার রানীর সাথে খেলা হবে রে।
হাই রে,
এসেছো তুমি?
হ্যাঁ এসেছি।
তো শুরু করো, দাঁড়িয়ে কেন আছো?
কেন?
আপনার হার্টবিটটা কমেছে?
আমার হার্টবিট একটু আগে কম ছিল না, কিন্তু ডক্টর সিংচাং আমাকে ঠিক করে দিয়েছে।
তাহলে এখন শুরু করেন মহারাজ।
আচ্ছা,
খামোশ বাদ্যমিশ, তুমি খালি আমার বৌমাকে নিয়ে টানাটানি করো। তোমার আম্মি জান আছে, তোমার আম্মি জানকে ডাক দাও, তোমার আম্মি জানকে নিয়ে একটু নাচা গানা করো।
কেন কেন?
আপনি কি বোঝাতে চাচ্ছেন? আমাকে কি চারিত্রিক সমস্যায় ভোগাচ্ছেন আপনি আব্বা হুজুর? আপনার বৌমাকে টানবো না, আমি অন্য মেয়েকে নিয়ে এসে আপনার সংসারে আগুন ধরিয়ে দেব? আসো সবাই আসো,
এখন সবাই মিলে হোক।
তোমাদের সবাইকে আমার আব্বা হুজুর যদি বরণ করতে চায় আমার কোনো আপত্তি নেই।
মহারাজ, আমার একটা আর্জি আছে,
বলুন বলুন।
আমরা সবাই মিলে কি একটা গানে নাচা গানা করতে পারি না?
হ্যাঁ, তাহলে আমার মনটাকে ভরিয়ে দাও।
দাও
ঠিক আছে মহারাজ,
দাও,
গান ধরেন ছোট মহারাজ।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে,
হো, পিছে যাও, পিছে যাও,
পিরিতের বেড়া লিচুর বাগান, কমলার বাগানে সই গো, কমলার বাগানে, কমলার বাগানে সই গো, কমলার বাগান,
আমের বাগানে। এই মন্ত্রী, এই না না, ভেঙে ফেলাও।
পারলে বেড়ার ডিঙ্গা গো, পারলে বেড়ার ডিঙ্গা, পারলে বেড়ার ডিঙ্গায় আইসো জায়গা
আচ্ছা, না রে ভাই, আমের বাগানে।
যান না মহারাজ, মহারাজ যান না মহারাজ।
খামোশ খামোশ ক্যামেরাম্যান, তোমার কি ফুটেজ করা এখনো শেষ হয়নি? তোমার টাইম এখনো এলোমেলো হয়ে গেছে। তুমি এটা বন্ধ করো, আবার নতুন করে কোনো ফুটেজ করো।
কি কি কি?
ঠিকই বলেছে আমার আব্বা হুজুর।
হ্যাঁ মহারাজ, তাহলে বিদায় দিয়ে দেন,
তো যাই হোক,
আমার খারাপ লাগতেছে।
আমার রাজ্য থেকে আপনাদেরকে আমি ভালো মতো বিনোদন দিতে পারলাম না।
আচ্ছা
এর পরবর্তী ভিডিওতে আমি এদেরকে নিয়ে আবার উপস্থিত হব।
আচ্ছা, এক মিনিট লাইনে কাজ করতেছে।
হয় বিনোদন পাবেন, নয়তো এদেরকে হাতুড়ের বাড়ি দিয়ে আমি সোজা করে দেব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।